অবহেলা তখনই বেশি কষ্ট দেয় যখন সেটা আসে প্রিয় মানুষটার কাছ থেকে। যখন অবহেলা ভালোবাসাকে চাপিয়ে যায়, অবহেলা তখনই বেশি কষ্ট দেয়। স্ত্রীকে ভালোবাসা না দিলে সে চুপ হয়ে যায়, কিন্তু তার সেই চুপ থাকাটা অনেক কিছু বলে। সারা জীবন পাশে থাকার কথা দিয়েছিল সে মানুষটাই। আজকে আমি ইলিশ মাছ রান্না করব।
বদলে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তার আগে আমি আমার মেয়েকে নিয়ে বসেছিলাম। আমার একটা সুন্দর ড্রেস পরেছিলাম আজকে, আর আমার মেয়েকে বলতেছিলাম যে দেখো আকাশটা কত সুন্দর, পাখি গাছ সব কিছু হয়েছে আজকে আমাদের বাসায়, তো তুমি এগুলো দেখো। তাই আমার মেয়ে আস্তে আস্তে এগুলো বোঝা শিখে গিয়েছে। তার জন্য যে রান্না করা হবে ইলিশটা, তো সেই ইলিশটাকে আমি প্রথমেই কেটে নিচ্ছিলাম। ইলিশটাকে আমার ভালো করে কাটতে হবে, আর ইলিশটাকে যদি আমি ভালো করে ধুয়ে কাটি তাহলে ইলিশটার স্বাদটা অনেকটাই ভালো থাকে, বোঝা যায় যে না আসলে ইলিশের গন্ধটাই বের হয়। তারপর আমার মেয়ের জন্য দু টুকরো মুরগির মাংস নিয়েছি। আমি আমার মেয়েরকে খাওয়াই ঝাল ছাড়া, ও একদমই ঝাল খেতে চায় না, কেন জানি না, ছোটোবেলা থেকে আমি ওকে ঝাল খাওয়াইনি, খাবে না কি না তাও জানি না। তো আমার ডালটা এদিকে হয়ে গিয়েছে। তো একা বাড়ির বউ, তো আর কি করার, সব কিছু তো একা হাতেই সামলাতে হবে। বাড়ির একমাত্র বউ হওয়া যে কতটা কষ্টের সেটা যারা একমাত্র হয়েছে তারাই জানে। আমি মশলাগুলোকে গ্রেভি করে নেব। আজকে স্পেশাল করে আমি ইলিশ রান্নাটা করব। স্পেশাল যেগুলো মশলা ছিল সেই সবগুলোই আমি দিয়ে নিয়েছি, রেগুলার মশলা। তো এই যে আমার ইলিশ মাছটা কাটার সময় আমার মাছের কিছু চামড়া ছলে গিয়েছে, আর আমার ইলিশ মাছটার কালারটা দেখতে পাচ্ছেনই কেমন হয়েছে, সুঘ্রাণটা যা আসছিল আহ বলার মতো নয়। আমি গরম পানি সব কিছুতেই ব্যবহার করি, এটা আমার যে ভিডিওতে যারা দেখে তারা দেখতে পায়। তো এখন পর্যন্ত আমার ভিডিও যারা কন্টিনিউ করছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আর এই যে সুঘ্রাণটা যা বের হয়েছে, এই ঘ্রাণে পুরা ঘর বাড়ি ভর্তি হয়ে গিয়েছিল। অনেকেই তো অনেক প্রশংসা করতেছিল। আর ইলিশে তো অনেক বেশি ডিম হয়েছে, আর এই ডিমগুলো খেতে একদম বেশি অনেক মজা হয়েছিল। আমার মেয়েকে আমি ডিম খেতে দিয়েছিলাম। এদিকে আমি রান্না করতেছি নতুন যে সিম নেমেছে, সিম দিয়ে আলু দিয়ে। আর সিম দিয়ে আলু দিয়ে আমার ইলিশটা অনেক বেশি টেস্ট হয়েছিল। আমার সিমটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যেহেতু নতুন সিম সেহেতু সিমগুলো একটু বেশি নরম হয়ে থাকে আর সিমগুলো সিদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। মাছগুলোকে ঢেলে দিয়ে আমি এটা নাড়াচাড়া করব। আমি একটু ঝোল ঝোল রাখবো বিধায় আমি একটু ঝোল বেশি দিয়েছি। আপনারা যদি ঝোল কম খেতে চান তাহলে কম দেবেন। রান্নার কালারটা কি এসেছে একবার দেখুন। এদিকে তো জামাই মশাই এসে হাজির, সে বাজার নিয়ে এসেছে এত এত। তার যেদিনই ভালো লাগে সে সেদিনই বাজার করে নিয়ে আসে।
আমরা কি খাই না খাই, কি খাবো না খাবো সবই তার মাথায় থাকে, শুধু আমার মাথায় থাকে না সে কি খাবে। এটাই হচ্ছে দুটো বাচ্চার মায়ের কষ্ট। সো এই যে এক পর্যায়ে আমি ভাত রান্না করে নিয়েছি, ভাত রান্না করা শেষ, আমার তরকারি আমি এবার আমার জামাইকে খেতে দেব। আর এই যে আমি এনেছি একটা মাছ দিয়ে, আমি আবার খাবারটা আগেই খেয়ে নেব। সো সবাই ভালো থাকবেন।